মিষ্টি তো আমরা অনেকেই ভালোবাসি, আবার অনেকেই বাসি না, বলি মিষ্টি না না খাবো না, একটু ঝাল ঝাল স্পাইসি কিছু হলে বেশ ভালো হয়। কিন্তু আজ আমি যে মিষ্টি রেসিপি এনেছি এটা কিন্তু বেশিরভাগ মানুষই পছন্দ করে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো আমি কি এনেছি, কি মিষ্টি আর কিভাবে বানাচ্ছি। তো চলো চলো আমার সাথে যেতে হবে তো রান্নাঘরে। দেখো এখানে আমি ছানাটাকে বেশ হাতে করে দোলাই মালাই করছি। আসলে এখানে আমি 1 লিটার দুধ থেকে ছানাটা কাটিয়ে নিয়েছিলাম। ছানাটা বেশ জল ঝরিয়ে নিয়েছিলাম, খুব শুকনো করা চলবে না, মোটামুটি একটা জল ঝরে গেলে এবার হাতে করে ওটাকে মিক্সড করতে হবে, খুব সুন্দর করে মোলায়েম করতে হবে। যখন একদম থালা থেকে উঠে আসবে তখন জানবে ওটা রেডি। আর অন্য একটা পাত্রে মানে কড়াইতে আবার 1 লিটার দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছি। ওটা যখন বেশ খানিকটা মরে আসবে তখন এখানে আমি একটু ফুড কালার অ্যাড করলাম। তোমরা যদি চাও ফুড কালারটা নাও দিতে পারো, ফুড কালার না দিয়েও এটা সুন্দর করা যাবে। আমিও জাস্ট একটু কালার দেখতে ভালো লাগবে তার জন্য দিলাম। আর কিছু দেখো মানে বাদাম ওখানে আমি অ্যাড করে দিলাম, কাজু বাদাম, আমন্ড বাদাম আর পেস্তা বাদাম, সব কিছু দিয়ে দুধটাকে জাল করতে দিয়ে দিলাম। আর এখানে একটা জিনিস আমি বলে দিই, এই যে ছানার মতো যে আমি ছানাটাকে মিক্সড করে রেখেছিলাম হাতে করে বেশ মেখে, এটাকে আমি না কোনো রকম বল বানাইনি বা কোনো রকম শেপ দিইনি, জাস্ট শর্টকাটভাবে বানিয়ে দিয়েছি। ছানাটাকে রেডি করে নিয়ে বেশ নরম যখন হয়ে যাবে তখন ঠিক এইভাবে আঙুলে করে টেনে, যেইটাকে বলা হয় গুল দিয়া, ঠিক ওইভাবে দুধের মধ্যে টুকটুক করে ছেড়ে দিতে হবে। এটা ভেবো না যে এটা হবে না, এটা কিন্তু খুব সুন্দর হবে। মানে যারা নতুন মানে অত পারবে না, যে অত শেপ দিতে পারবো না, অত টাইম নেই, অত ধৈর্য নেই, তারা কিন্তু এটা ইজিলি বানিয়ে নিতে পারো। চট করে ছানাটাকে জাস্ট হাতে করে মিক্স করে নেবে, 10 থেকে 15 মিনিট ওটাকে ম্যাশ করতে হবে ভালো করে। তারপর এইভাবে গরম দুধের মধ্যে টুপটুপ করে ছাড়তে হবে। তখন যখন হয়ে আসবে তখন একটুখানি এলাচের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। আর তোমরা দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা বল কিন্তু দুধটাকে সোপ করে বেশ এটা উপর দিয়ে মানে ফুলে উঠেছে। আর পরিমাণ মতো চিনিটা কিন্তু অবশ্যই অ্যাড করে দিবে এই সময়, না হলে এর মধ্যে কিন্তু মিষ্টি ভাবটা ঢুকবে না। তাই খুব খেয়াল রাখবে, মানে চিনিটা অবশ্যই অ্যাড করবে যখন বলগুলো ফুলে আসবে সেই মুহূর্তে, ফুলে আসার আগে, আগে থেকে দেওয়ার দরকার নেই। আর বলগুলো যখন উপর দিয়ে ফুলে সব দুধের উপরে উঠে আসবে তখন জানবে এটা রেডি হয়ে গেছে। কারণ যখন ছাড়ছিলাম তখন কিন্তু নিচে টুকটুক করে ডুবে যাচ্ছিল। আর মানে যেই এটা হয়ে গেল রস মানে পুরোটা নিয়ে, তখন কিন্তু উপর দিয়ে এটা অটোমেটিক ফুলে ফুলে উঠছে। তাই এইভাবেই একবার বানাবে আর দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এই ছানার পায়েস দেখলে কিন্তু সকলের মনটা ভালো হয়ে যায়, আমার তো ভীষণ ভালো হয়ে যায়। ছানার পায়েস এইভাবে গরম গরমও সার্ভ করতে পারো, কি চাইলে আবার ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারো। একবার এই পদ্ধতি বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো। এত সুন্দর কম টাইমের মধ্যে হয়ে যায়, কোনো সমস্যাই হয় না।